দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ অর্থাৎ শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি কবে পড়েছে, চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের স্থিতিকাল কতক্ষণ থাকছে এবং এই চন্দ্রগ্রহণটি কোথায় কোথায় দৃশ্যমান হবে এবং ভারত ও বাংলাদেশে এই গ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের কি কি বিধিনিষেধ রয়েছে এবং কোন কোন রাশির উপর চন্দ্রগ্রহণের প্রভাব পড়বে, এছাড়া গর্ভবতী নারীদের ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে এবং গ্রহণ চলাকালীন সময়ে ও গ্রহণ শেষ হলে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আমাদের ধর্মীয় শাস্ত্রে ও জ্যোতিষ শাস্ত্রে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। বন্ধুরা, আজকের এপিসোডে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি, গ্রহণের বিধিনিষেধ ও তাৎপর্য এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি কোথায় কোথায় দৃশ্যমান হবে এবং কোন কোন রাশির উপর প্রভাব বিস্তার করবে এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এপিসোডে। তাই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি পড়েছে ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার দিন। চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং থাকবে মধ্যরাত অর্থাৎ একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এর পাশাপাশি Asia, Africa, Europe, Australia, New Zealand, পশ্চিম ও দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দেখা যাবে। গ্রহণের স্থিতিকাল রয়েছে তিন ঘন্টা তিরিশ মিনিট। পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটা থেকে, পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা বেজে তেত্রিশ মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি থাকছে এক ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত। যেহেতু এই গ্রহণটি ভারতেও বাংলাদেশে দৃশ্যমান হবে, তাই এর সূতককালও রয়েছে। সূতককাল শুরু হবে বারোটা সাতান্ন মিনিট থেকে। বাংলাদেশে এই গ্রহণটি কখন শুরু হবে চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের সময় অনুসারে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন রাত দশটা বেজে সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটা তিরিশ মিনিটে। গ্রহণ সমাপ্তি বারোটা তিপ্পান্ন মিনিটে। গ্রহণ স্থিতি তিন ঘন্টা তিরিশ মিনিট। শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের শুরুর ন ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যায় এবং সূর্যগ্রহণের ক্ষেত্রে সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায়। এই সময় সব ধরনের শুভ কার্য করা একেবারেই নিষিদ্ধ, যেমন বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, পুজো পাঠ এবং অন্যান্য কাজ যেমন খাবার গ্রহণ করা, কোনো ধারালো জিনিস দিয়ে কোনো জিনিস কাটা ইত্যাদি কাজ কিন্তু একেবারেই করা যাবে না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণে কিছু কিছু রাশিতে প্রভাব পড়ে। এই গ্রহণটি কুম্ভ রাশিতে এবং পূর্ণ ভাদ্রপদ নক্ষত্রে পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। রাহুর সাথে চন্দ্রের এবং সপ্তম ঘরে সূর্য, কেতু এবং বুধ থাকবে। এই জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ এবং পূর্ণ ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপরে উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। এই ধরনের ব্যক্তিদের উপর সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়া এই চন্দ্রগ্রহণে বেশ কিছু কার্য বা নিয়মাবলী রয়েছে যা আমাদের মেনে চলতে হবে এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের। শাস্ত্র মতে গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। তা না হলে গর্ভবতী মা ও সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে এবং তার থেকে বিশেষ ক্ষয়ক্ষতিও হতে পারে। তাই এই বিষয়ে ভীষণই সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলারা এই সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে বা ঘরের বাইরে বেরোবেন না, ঘরের মধ্যেই আপনারা থাকবেন, কোনো কাজ করবেন না, ধারালো কোনো জিনিসপত্র ধরবেন না এবং ধারালো জিনিস দিয়ে আপনারা কোনো কিছু কাটবেন না এবং ভুলেও আপনারা কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না। শুধুমাত্র গর্ভবতী মহিলারাই নয়, এই গ্রহণ চলাকালীন সময় কেউ কিন্তু খাবার গ্রহণ করবেন না, কারণ গ্রহণ চলাকালীন সময়ে পৃথিবী, চন্দ্র ও সূর্যের মধ্যে একটি আকর্ষণ বিকর্ষণ চলে। এর ফলে এই সময় শরীরে খাদ্য দেওয়া একেবারেই উচিত নয়। এতে শরীরে খারাপ প্রভাব পড়তে পারে, ফলে শরীর ও স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তাই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা ভুলেও কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না, চুল দাড়ি নখ কাটবেন না এবং গ্রহণ শেষ হলে স্নান করে ইষ্ট দেবতার জপ করবেন এবং ভগবানের পুজো অর্চনা করবেন এবং এই দিনে গরিব দুঃখী অথবা দুস্থ মানুষদের আপনার সাধ্য মতো দান করবেন, পশু পাখিকে খাদ্য গ্রহণ করাবেন। এর ফলে গ্রহণের অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি পাবেন এবং জীবন ও সংসারে সুখ শান্তি ও সাফল্য ও সৌভাগ্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।